তারাও মানুষ, তাদেরও পরিবারের বাইরে কেউ নয়। সো আমার পরিচয় আপনাদের মাঝে কাজ দিয়েই, আমি কাজ দিয়ে থাকতে চাই।
বুবলির বাচ্চার খবর শুনে রীতিমতো অপু বিশ্বাস অজ্ঞান, রীতিমতো অপু বিশ্বাস কথা বলছে না, সোশ্যাল মিডিয়া থেকে বহুত দূরে চলে গেছে, কাজ কাম সকল কিছু ছেড়ে রীতিমতো ঘরে বন্দি হয়ে আছে অপু বিশ্বাস, আর সোশ্যাল মিডিয়াতে আসবেন না। জাস্ট রীতিমতো কিছু ছাগলদের স্ট্যাটাস, বিভিন্ন পোস্ট দেখলে আমার নিজেরই গা জ্বলে, যেভাবে আমার চুলটি দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা চুলই কিন্তু দাঁড়ায় আছে তখন স্ট্যাটাস দেখা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বুবলি প্রেগনেন্ট, এটা আপনারা অবগত আছেন, রাইট? সো শাকিব খানের দুইটা স্ত্রী, অপু বিশ্বাস, ঢালিউড কোন অপু বিশ্বাস, শবনম ইয়াসমিন বুবলি। বাট বুবলি আজ অফিসিয়ালি প্রেগনেন্ট কিনা এটা কিন্তু এখনো শিওর হওয়া যায়নি, একেবারে ঘোলাসা ধোয়াশা। বাট আনন্দবাজার নিউজ করছে, সময় টিভি নিউজ করছে, আর টিভি নিউজ করছে, বাংলা ভিশন নিউজ করছে, এনটিভি নিউজ করছে, পক্কর চক্কর প্রত্যেকটা TV channel, online portal already news করা ডান। তারপরে আমরা কথা বলতেছি। এখন বিষয় আসলে এটা না, বিষয় হচ্ছে অপু বিশ্বাস। অপু বিশ্বাস চুপ কেন? অপু বিশ্বাস চুপ কেন? অপু বিশ্বাস চুপ কেন? ওই যে মারানির পুতারা এক ঘুমারাম হয়ে গেছে, যে অপু বিশ্বাস টেনশনে পড়ে গেছে, কোমায় চলে গেছে, নানা রকম বিভিন্ন জর্জরিত ভুগতেছে, কেন বুবলি প্রেগনেন্ট হলো, কি একটা অবস্থা। আসলে এইসব পোস্ট কিংবা এইসব কমেন্ট যারা করেন, এইসব পোস্ট যারা ফেসবুকে আপলোড করেন, এইসব মানে মিমিক্রি বানায়, তাদের আসলে বেসিক্যালি খায়া দেয় কোনো কাজ নাই, বাপেরটা খায় মারটা পরে, সেই জন্যই তাদের এইসব পোস্ট, এইসব কার্যকলাপ। অপু বিশ্বাসকে কি বেকার মনে হচ্ছে তাদের? অপু বিশ্বাস তার দুর্বার সিনেমার শুটিং এ ব্যস্ত আছে, তার দুর্বার সিনেমার শুটিং চলতেছে, সে কিন্তু পরশুদিন লাইভে বলে দিছে। সো তার দুর্বার এবং কি সিক্রেট, সে শুটিং এ অংশগ্রহণ করে আছে, সে শুটিং করছে। সে শুটিং বাদ দিয়ে তোদের লামলীলাসা, তোদের তামাশা দেখতে জন্য সে বসে থাকবে কিরে? বেকার নাকি? বেকার তো না, সে কাজ করে খাচ্ছে, সে কর্ম করে খাচ্ছে। সে দুই দুইটা সিনেমাতে সাইনিং করছে, দুর্বার, সিক্রেট, সে সিনেমার শুটিং এ ব্যস্ত। আর তোরা দিক দিয়ে রটাইতেছিস, তোরা দিক দিয়ে বলতেছিস সে নাকি বুবলির টেনশনে, বাচ্চা হওয়ার টেনশনে সে রীতিমতো স্তব্ধ, সে রীতিমতো স্তব্ধ, কয়েকবার হার্ট ফেল করছে। এটা কোনো কথা? এটা কোনো সিস্টেম? এটা কোনো বলার মতো ভাষা? আমরা যদি নাম ধরে বলি তখন কিন্তু তোরা বাঁচতে পারবি না, একদম দড়ির রূপে থাকবি কিন্তু। বাট বলতে চাই না, তোরা বাইচা থাক, তোদের বাঁচার অধিকার দুনিয়াতে আছে, তোরা বাঁচবি, অবশ্যই বাঁচবি। কিন্তু কোনো ব্যক্তিকে নিয়ে কথা বলার আগে, স্ট্যাটাস দেওয়ার আগে অবশ্যই 101 বার ভেবে চিনতে দেন তারপরে স্ট্যাটাস দিবি। কারণ তোদের নায়িকা যেরকম তোদের কাছে প্রিয়, অপু বিশ্বাসের কিন্তু ফ্যান ফলোয়ার আছে, তারা কিন্তু তাদের কাছে প্রিয়। আরেকটা কথা ক্লিয়ার, একদম স্পষ্ট, ক্লিয়ার কাট, লাউডলি বলতে চাই, অপু বিশ্বাস বেকার না, অপু বিশ্বাস আজেরা থাকে না। সে যেরকম দুইটা সিনেমার শুটিং করছে, তার পাশাপাশি তার কিন্তু তিন তিনটা ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে। সো সে ওইদিকেও সময় দিতে হয়, তোদের মতো নিজের খেয়ে বনের মোষটানোর মতো সময় তার নাই। আবার ভাইরাল শুট আছে, বিভিন্ন শোরুম উদ্বোধন করতে হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা উপজেলা দৌড়াইতে বেকার কিন্তু না অপু বিশ্বাস। অনেকেই বলিস যে আমি অপু বিশ্বাসের চামচা, ঠিক আছে চামচাই তো, চামচামি করতেছি না তো, চামচাই তো, চামচাই তো আমি না, আমি তো চামচাই, আমি এক্স্যাক্টলি চামচা। যা ভাবার ভাইবা নিছ, যা ধরার ধরে নিছ, বাট একটা লোককে নিয়ে এরকম ভাবে প্লিজ মিথ্যা রটনা তোরা রটাইস না। আমরা যেহেতু বুবলি আপুকে নিয়ে যেহেতু মিথ্যা রটনা রটাই, এটা কিন্তু তীব্র নিন্দা আমরা নিজেরাও জানাই যেটা আসলে ভুল হচ্ছে, এটা রং ওয়েতে যাচ্ছে, আমরা কিন্তু নিজেরাও বলি। বাট তোরা যেভাবে বলার চেষ্টা করিস, তোরা যেভাবে বলিস, ভূমি চলে আসে, সেফ ভূমি চলে আসে, সেফ ভূমি চলে আসে। আরে অপু বিশ্বাস তো পরের সাবজেক্ট, অপু বিশ্বাসের আশেপাশে যেগুলো আছে এদের ধারের কাছে আছে তোদের নাইকা কিরে, আছে তোদের ধারের কাছে আশেপাশে নাই তো? অপু বিশ্বাস তো অনেক বিশাল সাবজেক্ট, বিশাল বড় জিনিস, উনি কুইন, ঢালিউড কুইন, সো ওনার সাথে তো পরের সাবজেক্ট। হ্যাঁ, আবার অনেকে বলতেছে যে আমি মুসলিম হইয়া হিন্দুদের দালালি করতেছি। তোরা আসলে সব জায়গায় যে ধর্ম টানোস, এই জন্য তোদেরকে বলে আমি অসভ্য, তোরা হচ্ছিস মূর্খ, বর্বর। এখানে ধর্ম টানার কি আছে? এখানে ধর্ম টানার কি আছে? শাহরুখ খানকে millions of people, Hindu million million peoples পছন্দ করে না, শাহরুখের সিনেমা দেখে না, তাই বলে কি ওরা হিন্দু হয়ে মুসলমানদের সাপোর্ট করতেছে? জানোয়ার গুলা কিছু বুঝোস না মজোস না, আন্দাজে হুটহাট কমেন্ট করে যাস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।